নমস্কার দর্শক বন্ধুরা, Astrologer Shre Raj Shastri চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনায় চলে এলাম। আপনারা এই অনুষ্ঠানে আপনাদের রাশিগত দিক থেকে জানতে পারবেন পড়াশোনার বিষয়ে, স্বাস্থ্যের বিষয়ে এবং কর্মগত জীবনের বিষয়ে। আমি অনুষ্ঠানে আপনাদেরকে এটাও জানিয়ে দেব যে আপনাদের এই সপ্তাহে কোন দেবদেবীর নাম জপ করা বা মন্ত্র শোনা শুভ হবে। এই সপ্তাহে বুধ মিথুন রাশির থেকে কর্কট রাশিতে গমন করছে এবং চন্দ্র মেষ রাশি ভরণী নক্ষত্র থেকে শুরু করে কর্কট রাশি অশ্লেষা নক্ষত্র পর্যন্ত বিস্তার লাভ করছে। তো সেই নিয়ে আলোচনা তুলে ধরব আপনাদের এই সপ্তাহটা কেমন যাবে। মেষ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মেষ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে ভালো যোগাযোগ হতে দেখা যাবে। আপনারা বেশ কিছু ভালো মানুষজনদের সাথে আলাপ হতে দেখতে পাবেন। আপনাদের এই সপ্তাহে কর্মগত জীবনের দিক থেকে সুবিধা প্রাপ্ত হওয়া এবং অর্থনৈতিক বিষয়েও সুবিধা আসতে দেখা যাবে। শরীর স্বাস্থ্য মোটামুটি যাবে, মাঝে মধ্যে ব্যথাজনিত সমস্যা এবং উদরপীড়ায় কষ্ট ভোগ হতে আপনারা লক্ষ্য করবেন। সম্পর্কের দিক থেকে আন্তরিকতা বজায় থাকবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে সময়টি ভালো। প্রেমজ সম্পর্কের দিক থেকে মাঝে মধ্যে অস্বস্তিকর কিছু পরিস্থিতি ভোগ করতে হবে। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা এই সপ্তাহে বেশ কিছু সুযোগ সুবিধা ভোগ করবেন। আপনাদের এই সপ্তাহে মামলা মোকদ্দমার দিক থেকে খুব একটা সময়টা ভালো না। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা দুর্গার মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। বৃষ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃষ রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য এই সপ্তাহে খুব একটা ভালো যাবে না। আপনারা যারা বডির লোয়ার পার্টে কিছু অসুবিধা বোধ করে থাকেন বা যাদের আপনাদের স্কিনের প্রবলেম রয়েছে তারা বিশেষত সচেতনতা অবলম্বন করবেন। বিদ্যার্থীদের জন্য অমনোযোগিতা দেখা যাবে। আপনাদের যে কোনো জিনিস জানার আশা এবং আগ্রহ বৃদ্ধি পাবে এবং যারা আপনারা নিউজ অ্যাঙ্কারিংয়ের সাথে যুক্ত রয়েছেন বা আপনারা রিপোর্টার বা মিডিয়ার সাথে কাজকর্ম করে থাকেন তাদের জন্য এই সপ্তাহটি বিশেষভাবে শুভ। কর্মগত জীবনের দিক থেকে সুনাম অর্জন হবে এবং আপনাদের অর্থনৈতিক দিকের উন্নতি হওয়ারও সংযোগ রয়েছে, কিন্তু আপনাদের শত্রুতা ভোগ করতে হবে এবং আপনারা দাম্পত্য জীবনের দিক থেকে এবং প্রেমজ সম্পর্কের দিক থেকে কিছুটা অস্বস্তি ভোগ করবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি রাধা কৃষ্ণের মন্ত্র প্রত্যেক দিন জপ করতে পারেন বা শুনতে পারেন।
মিথুন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মিথুন রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্যের দিক মোটামুটি ঠিকঠাকই যাবে। যারা আপনারা বিশেষত নার্ভের রোগে কষ্ট পেয়ে থাকেন তারা একটু সচেতনতা অবলম্বন করবেন। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা সুবিধাপ্রাপ্ত হতে দেখতে পাবেন। আপনারা যারা অর্থনৈতিক বিষয় নিয়ে টেনশন করছিলেন তাদের টেনশন অনেকখানি কম হতে দেখা যাবে। আপনারা এই সপ্তাহে নিজস্ব কাজকর্মের দিক থেকে সম্মান প্রাপ্ত হওয়া বা অর্থনৈতিক বিষয়ে সুবিধা অর্জন হতেও দেখতে পাবেন। আপনারা যারা আত্মীয় স্বজন কুটুম্বদের দিক থেকে কোনো অস্বস্তি বোধ করছিলেন তারা একটু সচেতনতা অবলম্বন করবেন। আপনাদের কোনো কথার দ্বারা হঠাৎ করে বিপত্তির শিকার হতে হবে। মাথা ঠান্ডা রাখার চেষ্টা করুন। দাম্পত্য জীবনের দিক থেকে মোটের উপর সুখ স্বাচ্ছন্দ্যতা বজায় থাকবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি ভালো। আপনারা এই সপ্তাহে প্রত্যেক দিন মা তারার মন্ত্র জপ করুন বা শুনুন, সুবিধা পাবেন। কর্কট রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কর্কট রাশির জাতক বা জাতিকারা যারা আপনারা উচ্চ রক্তচাপজনিত সমস্যায় কষ্ট পেয়ে থাকেন তারা বিশেষ সচেতনতা অবলম্বন করবেন। এছাড়াও উদরপীড়া এবং ব্যথাজনিত সমস্যায় কষ্ট পাওয়ার সংযোগ রয়েছে। আপনারা দাম্পত্য জীবনের দিক থেকে এই সপ্তাহে সুবিধা প্রাপ্ত হতে দেখতে পাবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকেও সময়টি খুব খারাপ নয়। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা সুযোগ সুবিধা ভোগ করবেন ঠিকই, কিন্তু মাঝে মধ্যে মানসিক চঞ্চলতাও আসতে দেখা যাবে। আপনাদের এই সপ্তাহে অর্থ সঞ্চয় হবে কম। কর্মগত জীবনের দিক থেকে ভালো কিছু সুবিধা প্রাপ্ত হবে, কিন্তু আপনারা আপনাদের কথাবার্তার দ্বারা নিজেদের পজিশন কিছু কিছু সময় খারাপ হতেও দেখবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা তারার মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। সিংহ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। সিংহ রাশির জাতক বা জাতিকারা এই সপ্তাহে চট করে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে যাবেন না। আপনাদের হঠকারী সিদ্ধান্ত আপনাদেরকে বিপদে ফেলতে পারে। আপনারা এই সপ্তাহে অর্থনৈতিক দিক থেকে সুবিধাপ্রাপ্ত হতে দেখতে পাবেন। বেশ কিছু ভালো মানুষজনদের সাথে আপনারা আলাপ হতেও দেখতে পাবেন। বন্ধুত্বের দিক থেকেও সুবিধা প্রাপ্ত হবে। শরীর স্বাস্থ্যের দিক থেকে মাঝে মধ্যে কিছুটা অস্বস্তি বোধ হবে। হঠাৎ এনার্জি কম হয়ে যাওয়া বা যারা আপনারা হৃদরোগে কষ্ট পেয়ে থাকেন তারাও একটু সচেতনতা অবলম্বন করবেন। হঠাৎ কোনো চোট আঘাতও পেতে পারে।
এই সপ্তাহে আপনারা দাম্পত্য জীবনের দিক থেকে অশান্তি ভোগ করবার মতন সংযোগ ভোগ করবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ রয়েছে এবং আপনারা যারা মামলা মোকদ্দমার দিকে চিন্তা ভাবনা নিচ্ছেন তারা বিশেষ সচেতনতা অবলম্বন করবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করতে পারেন বা শুনতে পারেন। কন্যা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে সচেতনতা অবলম্বন করতে হবে। আপনারা উটকো ঝুট ঝামেলা এড়িয়ে চলার চেষ্টা করুন। আইনত কোনো পদক্ষেপ এই সপ্তাহে ঝট করে নিতে যাবেন না, তাতে আপনাদেরই বিপত্তি বাড়বে। কোনো মহিলা ঘটিত কারণে হঠাৎ বদনামও আসতে পারে। আপনারা আপনাদের ব্যক্তিগত জীবনের দিক থেকে সচেতনতা অবলম্বন করুন। শারীরিক দিক থেকে সময়টি খুব খারাপ নয়। যারা আপনারা শরীরচর্চার সাথে যুক্ত রয়েছেন বিশেষ সুবিধা অর্জন হতে দেখতে পাবেন। আয় এবং ব্যয়ের সমতা বজায় থাকতে দেখবেন। আপনাদের দাম্পত্য জীবনের দিক থেকে সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ রয়েছে। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি খুব ভালো নয়। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন নারায়ণ মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। তুলা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। তুলা রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্যের দিক থেকে এই সপ্তাহে সুবিধা মিলবে, তবে বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা ব্যথাজনিত পীড়ায় কষ্ট পেতে পারেন। আপনারা যারা এই সপ্তাহে নতুন কোনো কর্মোদ্যোগের চিন্তাভাবনা নিচ্ছেন তারা সুবিধাপ্রাপ্ত হতে দেখতে পাবেন। অর্থনৈতিক সুবিধাও মিলবে। আপনারা কর্মে সম্মান বৃদ্ধি হওয়ার জায়গাও পাবেন। আপনাদের দাম্পত্য জীবনের দিক থেকে রোম্যান্স বজায় থাকবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি খুব ভালো নয়। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা যথেষ্ট সুবিধা অর্জন হতে দেখতে পাবেন। আপনাদের এই সপ্তাহে আত্মীয় স্বজন কুটুম্বদের দিক থেকে মানসিক আঘাত আসতে পারে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মহালক্ষ্মী মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। বৃশ্চিক রাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্যের দিক শুভই যাবে। আপনারা যারা চর্মরোগে কষ্ট পেয়ে থাকেন তারা সচেতনতা অবলম্বন করুন। আপনাদের এই সপ্তাহে অর্থনৈতিক বিষয়ের দিক থেকে সুবিধা প্রাপ্ত হবে। কর্মজীবনের দিক থেকেও টুকটাক মাঝে মধ্যে মানসিক পরিস্থিতি খারাপ গেলেও ওভারঅল দিক আপনাদের ভালোই থাকবে। দাম্পত্য জীবনের দিক থেকে মাঝে মধ্যে টুকটাক অশান্তি হতে দেখা যাবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি ভালো।
আপনারা আত্মীয় স্বজন কুটুম্বদের দিক থেকে এবং গুরুজন স্থানীয় ব্যক্তিদের কাছ থেকে মানসিক আঘাত প্রাপ্ত হতে দেখবেন। এই সপ্তাহে আপনাদের খুব বিবেচনাপূর্বক যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার দরকার। বিদ্যার্থীদের জন্য সময়টি খুব একটা ভালো নয়। আপনারা এই সপ্তাহে প্রত্যেক দিন গরুর মন্ত্র জপ করুন বা শুনুন, তাতে সুবিধা পাবেন। ধনুরাশি নিয়ে আলোচনায় চলে আসি। ধনুরাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে বিবাহের কথাবার্তা এগোনোর জন্য শুভ সময়। আপনারা এই সপ্তাহে কর্মজীবনের দিক থেকেও সুবিধা প্রাপ্ত হতে দেখবেন এবং অর্থনৈতিক বিষয়েও সুবিধা পাবেন। তবে আপনাদের মাঝে মধ্যে ব্যক্তিগত সিদ্ধান্ত নিতে অসুবিধার সৃষ্টি হবে। শারীরিক দিক মোটের ওপর শুভাশুভ। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা সুবিধা ভোগ করতে পারবেন। এই সপ্তাহে আপনাদের পুরনো কোনো সম্পর্ক হঠাৎ করে মানসিক কষ্ট দিয়ে যাবে। আপনারা আপনাদের ব্যক্তিগত জীবনের দিক থেকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো গুরুজনদের সাথে আলোচনা করে তারপরে নেয়ার চেষ্টা করুন। আপনারা এই সপ্তাহে বিশেষভাবে সুবিধা পাবেন যদি প্রত্যেক দিন নৃসিংহ মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। মকর রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মকর রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে শারীরিক দিক থেকে সচেতনতা অবলম্বন করতে হবে। গুহ্যস্থানজনিত পীড়া, ব্লাডের কোনো সমস্যার সৃষ্টি হওয়া, হঠাৎ চোট আঘাত প্রাপ্ত হওয়া বা আপনাদের মুখমণ্ডলে কিছু সমস্যার সৃষ্টি হতে পারে। আপনারা হঠাৎ রাগের কারণে পারিবারিক কিছু অশান্তির সম্মুখীন হবেন। আপনাদের ব্যক্তিগত জীবনের দিক থেকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এই সপ্তাহে অ্যাভয়েড করা উচিত। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন মানসিক চঞ্চলতা ভোগ করবেন। তবে উচ্চশিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন বা যারা আপনারা প্রফেশনাল কোর্স করতে চাইছেন তারা সুযোগ সুবিধা ভোগ করবেন। দাম্পত্য জীবনের দিক থেকে সময়টি খুব ভালো নয়। প্রেমজ সম্পর্কের দিক থেকে আন্তরিকতা বজায় থাকবে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন গণেশ মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। কুম্ভ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্যের দিক থেকে এই সপ্তাহে বিশেষ সচেতনতা অবলম্বন করতে হবে যারা আপনারা নার্ভের সমস্যায় কষ্ট পেয়ে থাকেন এবং শ্লেষ্মা ঘটিত রোগে যারা কষ্ট পেয়ে থাকেন। আপনারা আপনাদের ব্যক্তিগত জীবনের দিক থেকে এই সপ্তাহে মাঝে মধ্যে কিছু অস্বস্তি ভোগ করবেন, চট করে সিদ্ধান্ত গ্রহণ করে উঠতে পারবেন না। আপনাদের এই সপ্তাহে কোনো জিনিস হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যেতে পারে, এই বিষয়েও সচেতনতা অবলম্বন করার চেষ্টা করবেন। আপনাদের দাম্পত্য জীবনের দিক থেকে এই সপ্তাহটি একদমই ভালো নয়। প্রেমজ সম্পর্কের দিক থেকে টুকটাক অশান্তি হলেও আবার সম্পর্কের দৃঢ়তা বজায় থাকতেই দেখবেন।
আপনাদের এই সপ্তাহে বিদ্যার্থীদের ক্ষেত্রে ভালো সুযোগ সুবিধা অর্জন হবে। অর্থনৈতিক দিক থেকেও বড় কোনো চাপের মুখে আপনারা এই সপ্তাহে পড়বেন না। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন ভগবান বিশ্বকর্মার মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। মীন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মীন রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে শিরোপীড়া এবং উদরপীড়ায় কষ্ট ভোগ করতে হতে পারে। আপনারা এই সপ্তাহে হঠাৎ করে শত্রুতার সম্মুখীন হতে হবে, এটা লক্ষ্য করবেন। আপনাদের ব্যক্তিগত জীবনকে কেন্দ্র করে মাঝে মধ্যে উদাসীনতা আসবে। আপনারা যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গুরুজন স্থানীয় ব্যক্তিদের সাথে কথাবার্তা বলে নেয়ার চেষ্টা করুন বা আপনার ভালোবাসার ব্যক্তির সাথে আলোচনা করে তারপরে নিন। প্রেমজ সম্পর্কের দিক থেকে আপনাদের সময়টি ভালো। দাম্পত্য জীবনের দিক থেকে মাঝে মধ্যে মন কষাকষি হতে দেখা যাবে। বিদ্যার্থীদের জন্য সময়টি শুভ এবং আপনারা যারা কর্মগত জীবনের দিক থেকে কিছু পরিবর্তন চাইছেন তাদের জন্য সময়টি ভালো। আপনারা এই সপ্তাহে প্রত্যেক দিন মা শীতলার মন্ত্র জপ করুন বা শুনুন, তাতে সুবিধা পাবেন। গোচরের সমস্ত গ্রহের অবস্থান পর্যবেক্ষণ করে এই রাশিফল আমি আপনাদেরকে বর্ণনা করলাম। আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর নিরিখে এই ফলের তারতম্যতা ঘটতে দেখা যাবে। দর্শক বন্ধুরা, আপনাদের এই সাপ্তাহিক রাশিফল অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর প্রত্যেক দিনের রাশিফল জানার জন্য আমার ইউটিউব চ্যানেলে কমিউনিটি পেজ ফলো করবেন। আজকে অনুষ্ঠান এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী অনুষ্ঠানে। নমস্কার।